ময়দান কাল থেকে পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। গ্রাউন্ড সচিব সবাই, তুমি গ্রাউন্ড সচিব হিসেবে রয়েছো, ঠিক কি পরিস্থিতিতে মোহামেডান মাঠটা থাকবে, তার ক্লাব তাবু থাকবে, কোথায় কি হবে সেটা নিয়ে।
আমাদের মাঠে আপনি দেখতে পারেন যে আমাদের নতুন ফেন্সিং হয়েছে, আমাদের প্রেসিডেন্ট সাহেব নতুন ফেন্সিংটা করেছে, নতুন মাঠটা একটা নতুন সার্কেল দিয়েছেন। হ্যাঁ, তারপরে আমাদের এখন তো মাঠ বন্ধ হয়ে যাবে, আমরা চেষ্টা করছি যে আমাদের রিজার্ভ টিমে প্র্যাকটিস কোথায় হবে। আমরা একটা জায়গা করে রেখেছি, ক্লাব ক্লাব করে রেখেছে, তো রিজার্ভ টিম এখানে প্র্যাকটিস করবে। তারপরে আমরা ক্লাব
কোন জায়গায়?
আমরা নিউ টাউন বলা কেন
Centre of excellence.
New টাউনের ওই সেন্টার ফিফা গ্রাউন্ডেই।
হ্যাঁ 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 ওই গ্রাউন্ডে কথা বলেছিল, তো ওইখানে প্র্যাকটিস হতে চালু হবে কাল থেকে।
আচ্ছা।
আর মাঠটা তো সব ঠিকই আছে, এখন আমরা এনজয় করব ডার্বি। এখন খেলা হতে চাইছে Mohun Bagan সুপার ডার্বি Mohun Bagan সঙ্গে। এখন পূজার সময় আছে, সব জায়গায় লাইট জ্বলে গেছে, পূজা মতলব চকচক পুরো সব জায়গায় দেখা পড়ছে। এখন সব যত লোক আছে শপিংয়ে যাচ্ছে, শপিং থেকে ফিরে আমি চাই কি সবাই লোককে বলছি কি আপনারা টিকিট খুবই ইজি অ্যাভেলেবেল আছে বুক মাই শোতে, বুক মাই শোতে একদম ইজি বুকিং করতে পারেন টিকিট, আর নিয়ে আপনি এনজয় করুন। Mohun Bagan ভার্সেস মোহামেডানের গেম, সুপার ডার্বি, সল্টলেক।